হুম।
তো গাইস, আমাদের বাড়ির পাশে যে জমি আছে ওখানে অনেক জল জমেছে। তো চলো তোমাদেরকে দেখাবো। আয়। তো চলো আমি কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। আয় তাড়াতাড়ি আয়, জলদি জলদি। আবার কিন্তু
তো গাইস, আমি এখন আমার জন্য ইট নিয়েছি, আমি এই ইটটা দিয়ে করব। আচ্ছা,
আবার কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আসুন। তো দেখো কত জল জমেছে, দেখো সবাই। আর ওখান দিয়ে কিন্তু ট্রেনও যাচ্ছে। আর এদিকটাও দেখো।
এদিকে বেশি জল, এদিকে কম জল।
হ্যাঁ তাই তো ভাবছি, এদিকে বেশি জল এদিকে কম জল কেন?
কেন বলতো?
মাঠ তো একই,
মাঠ একই না, এটা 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 ইয়ে উঁচু বেশি, এটা নিচু বেশি।
কি জানি একই জল, কিন্তু এমন হলো কেন? এই আজ আজকে আবার এসেছিল ওরা জলে খেলতে।
এটা খুব নিচু, গভীর। এটা খেলেছিল।
হ্যাঁ সাঁতার কাটছিল এই জলে এসে ওরা আবার আজকে সাঁতার কাটছিল।
এবার তুই ধর, আমি একটা মারবো, তুই বলবি।